আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাড়ির একটা ভিডিও নিয়ে আসলাম আপনারা মাঝে। তো বাড়িটা হলো আপনার যে 8টা রুম সহ, মানে জমি 4 কাটার ভিতরে 8টা রুম। এখানে আপনার এক পাশে 4টা রুম, অন্য পাশে 4টা রুম। আর এটা হলো কিচিং রুম, মানে ব্যবহার করার জন্য কি হাত পা ধোয়া, পাকার ব্যবস্থা করা আছে, রান্নাবাড়ি করতে পারবেন, এরকম সুখ সুবিধা আছে। এখানে আপনার 8টা রুম ভাড়া, আর ভাড়া চলতেছে আপনার খুবই 3000 টাকা করে রুম ভাড়া প্রত্যেকটা রুম। আর প্রত্যেকটা রুমের ভিতরে আপনার বাথরুম পেয়ে যাবেন, প্রত্যেকটা রুমের ভিতরে বাথরুম। তো ভিতরে যখন ভাড়াটি আছে যখন, সেজন্য আমি রুমগুলো দেখাতে পারি নাই, দুঃখিত। এই সকলেই তালা মেরে হয়ে গেছে গা, সবাই ভাড়া থাকে। এগুলি আপনার বেসালা থাকে, ফ্যামিলি থাকে না, এখানে বেসালা থাকে। এখানে 8টা রুম। তো প্রত্যেকটা রুমের মাঝে আপনার বাথরুম আছে, প্রত্যেকটা রুমের ভিতরে বাথরুম আছে। তো আমি এক এক করে দেখাবো সবাইকে। আর এটার প্যাকেজ মূল্য কিন্তু খুবই কম, সস্তার মধ্যে পেয়ে যাবেন। এটা হলো গাজীপুর জেলা, শ্রীপুর থানা, টেপির বাড়ি মোজা, একদম সাথে পেয়ে যাবেন। লোকেশনটা বলে দিলাম, ভালো করে শুনবেন। আপনারা বর্মির থেকে আসতে একদম সহজ, 20 টাকা অটো ভাড়া লাগবে। আর মাওনার থেকে আসতেও 20 টাকা অটো ভাড়া লাগবে এখানে এই লোকেশনে জায়গা বরাবর আসতে। আর টেপির বাড়ি বাজার পর্যন্ত আসতে অবদার থেকে আপনার 10 টাকা অটো ভাড়া। এটা হলো গেট, এই যে গেটের সামনে। আর অনেকজনে আছে আপনার বাড়ি ঘর আমি দেখায় দিই, দেখায় দিলে পরে আপনার আমি প্রথম থাকি প্রিয়জন, পরে আর প্রয়োজন ফুরিয়ে যায়, তখন আর থাকি না, তখন আমাকে চিনে না। তো যারা এরকম করেন, আসলে একটা কথা চিন্তা করবেন কি, যে আমাকে যদি আপনি ঠগান, তা আপনি একদিন ঠকবেন, সেই ঠগানির জন্য আপনি পস্তাইবেন, আমার কিছু না। তা আমি চাই যে আমার দ্বারা মানুষের উপকার হোক, ভালো একটা কাজ নিয়ে আসছি। আপনারা অনেকজনের স্বপ্ন থাকে টাকা পয়সা জমায় যে একটা বাড়ি কিনবো, সেই বাড়িটা যদি মনের মতো হয়, কাগজপাতি সঠিক হয়, এর চেয়ে চাওয়া পাওয়া আর কিছু হতে পারে না। জীবনের স্বপ্নটাই উপরে ওঠার, স্বপ্ন কখনো নিচে নামার জন্য থাকে না, উপরে ওঠার জন্যই থাকে। তো যারা এই বাড়িটা দেখতেছেন, বাড়িটা খুবই বড় একটা বাড়ি, 4 কাঠার মধ্যে বাড়িটা। দোনো সাইড দিয়ে রুম আছে, 8টা রুম, এক সাইডে 4টা, আরেক সাইডে 4টা, 8টা রুম। আবার ওই পাশে আপনার বাহিরে একটা বাথরুম আছে, এই পাশে একটা বাহিরে বাথরুম আছে, আবার ভিতরে বাথরুম আছে। তো সবাইকে আমি প্রবাসী ভাইদেরকে জানাই আমার তরফ থেকে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আর বাংলাদেশের মধ্যে আমার অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে, আমাকে অনেক সাপোর্ট করেন, তাদের জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা জানাই। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। যারা নতুন হয়ে থাকেন তারা ভিডিওটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর পুরান যারা আছেন তারা আমার তরফ থেকে ধন্যবাদ সবাইকে। আর এরপরেও আমি বলতে চাই যে আরেকটি কথা, যে আপনারা মতামতটা একটু জানাবেন যে আর কীরকম বাড়ি চাইতেছেন, আবার কি জানতে চাইতেছেন, কমেন্ট করবেন। কমেন্ট করতে কোনো দ্বিধাবোধ নাই। আর হয়তো একটা লাইক, যদি কমেন্ট না করেন একটা লাইক হইলেও করে দিবেন। কেন? যেহেতু আমি ইউটিউবে ভিডিওটা ছাইড়া থাকি, তাই ইউটিউবের যে টিম আছে দেখতে পারে যে না আমার ভিডিওটা দেখে, নাইলে তো ধরে নিব যে আমার ভিডিও দেখে নাই কেউ। তো সকলকে জানাইতেছি আমার তরফ থেকে শুভেচ্ছা। বা আপনার এই যে আমার পিছে যে আপনার বাড়িটা দেখতেছেন, এই বাড়িটাই মূলত, এই বাড়িটাই। আর এটার দাম কিন্তু খুবই সস্তা, দামটাও একটু বলে দিই। দামটা হলো আপনার 35 লাখ টাকা। 35 লাখ টাকার ভিতরে আপনি এই বাড়িটা পেয়ে যাবেন। খাজনা খারিজ করা আছে, অনলাইন করা আছে সব কিছুই। এখন আপনি, আমি এমনি কাগজপাতি সব কিছু দেখছি, সব কিছু ঠিক আছে। এখন যদি আপনার যে যা জমি কিনবে, যে দেখবে, অবশ্যই দেখবে, কাছারি যাবে, সব কিছু দেখার দরকার আছে। তারপরে হয়েছে বিক্রয় কিনা বেচার কথা পরে হবে, আগে কাগজপাতি দেখবেন আপনারা। এমনি আমি মৌখিক কাগজ দেখছি, সব কিছু ওকে, আগে খাজনা দেওয়া আছে এরকম দেখলাম, কয়েক বছর ধরে দেওয়া নাই, এটা দেখছি বাকি। তো এই যে মনে করেন খালি জায়গাটা, এইগুলিও কিন্তু আপনারা কিনতে পারবেন। এগুলি কিনতে গেলে আবার সস্তায় কিনতে পারবেন। এই যে পাশে জমিগুলি আছে, এগুলি লিচু বাগান, এগুলি কিনতে পারবেন। আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, খুবই সস্তার মধ্যে কিনতে পারবেন। আর যারা মনে করেন আশেপাশে আছেন তারা কিন্তু হয়তো চিনতে পারবেন। এই যে আমি কিন্তু ফট করে রাস্তাতে আইসা বসছি, আইসা আমি দেখাইতেছি, এটা কিন্তু আপনারা চিনার কথা যে এখান থেকে এই রাস্তাটা গেছে বর্মি, বর্মি রাস্তা, এই বর্মি সোজা গেছে গা। আর এই রাস্তাটা গেছে গা মাওনার দিকে। এই সামনে কিন্তু টেপির বাড়ি বাজার, টেপির বাড়ি বাজার, এটা কিন্তু সামনে গেছে গা। তে অনেকজনে কিন্তু অনেক বিভিন্ন জায়গার থেকে কল করেন। তো একটা কথা সবচেয়ে শেষে বলতে চাই যে যারা নিয়ে জায়গা কেনার সঠিক ইচ্ছা থাকে তারা প্রতি রাইতে স্বপ্নই দেখে, আর যারা ইচ্ছা নাও থাকে তারাও দেখে।